আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃষ্টি আল্লাহ তাআলার রহমত। আমরা অনেক দিনের অপেক্ষায় ছিলাম বৃষ্টির। আজ যখন আল্লাহ তাআলার রহমতেরবৃষ্টি ঝরে আসমান থেকে, তখন আমাদের অন্তরে খুশি, আনন্দ আর উৎফুল্ল ধরে না। বৃষ্টি রিজিক এবং জীবনের উৎস। বৃষ্টি হলে রিজিকে বরকত বাড়ে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির সময় দোয়া কবুল হয় বলেছেন। আল্লাহ রাসূল বলেন, সিনতানি লা তুরাদ্দানি আদ-দুআ ইনদা নিদাই ওয়া তাহতাল মাতারি। আবু দাউদ শরীফের হাদিস যে বৃষ্টির সময় আর আজানের সময় দোয়া কবুল হয় অবশ্যই। আজানের সময় দোয়া করলে তা কখনো রদ হয় না, আর বৃষ্টির সময় দোয়া করলে তা কখনো রদ হয় না। বৃষ্টির ফোঁটাতে আছে রহমত, বৃষ্টির ফোঁটাতে আছে বরকত। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির সময়ে খালি গায়ে বৃষ্টির ফোঁটাতে নিজের গায়ে পড়তে দিতেন আর বলতেন, লিআন্নাহু হাদিস আহদা রব্বি, এটি তার প্রভুর কাছ থেকে শব্দ এসেছে, এটি তার প্রভুর রহমত, এটি তার প্রভু পাঠিয়েছেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। বৃষ্টিতে আছে রহমত, আর ঝড় তুফানে আছে ক্ষতি, তুফানে আছে অসুবিধা, মানুষের জন্যে ক্ষতি সাধন আছে। সুতরাং আমাদের যে ঝড় বৃষ্টির সময় আল্লাহর কাছে পানাহ চাইতে হবে, আর বৃষ্টির সময় আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হবে, কল্যাণের দোয়া চাইতে হবে। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির সময় আমাদেরকে একটা ছোট্ট দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আল্লাহ তুমি আমাদের জন্য কল্যাণের বৃষ্টি বর্ষণ করো, আমাদের জন্য উপকারী বৃষ্টি বর্ষণ করো, যা আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের কল্যাণ সাধন হবে। তবে বৃষ্টির বিষয়ে আমাদের একটি বিশেষ জ্ঞান থাকা দরকার, সেটি হলো যে বৃষ্টিকে কখনো অভিশাপ করা যাবে না, বৃষ্টিকে কখনো গালমন্দ করা যাবে না, কেননা এই বৃষ্টি নিয়ন্ত্রণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই বৃষ্টিকে গালি দেওয়া আর বর্ষাকে গালি দেওয়া মানে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দেওয়া। তাই এ বিষয়ে মুখ সাবধান থাকতে হবে, এ বিষয়ে মুখ খোলা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, ইউযিনি ইবনু আদম ইয়াসুব্বুদ দাহার ওয়া আনা আদ-দাহার ওয়া আনা উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার। আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান আমাকে কষ্ট দেয়, তার কারণ তারা বৃষ্টিকে গালি দেয়, আর যে বৃষ্টিকে গালি দেয় স্বয়ং সে আমাকে গালি দেয়, কেননা আমি বৃষ্টি নিয়ন্ত্রণ করে থাকি। বৃষ্টির সময় মানুষ যত বেশি না খুশি হয়, তার চাইতে অনেক অনেক বেশি খুশি হয় পশু পাখিরা, অনেক বেশি খুশি হয় জানোয়াররা, তারা অনেক আনন্দিত হয়, কেননা বৃষ্টি আল্লাহ সুবহানাহু।